ঘট বাবা?
60টি।
60টি ঘট। 60টি ঘটের মধ্যে 5টি ঘট হলো বাবা পঞ্চতত্ত্বের ঘট।
পঞ্চতত্ত্ব।
ঠিক না বাবা? পঞ্চতত্ত্বের ঘট। পঞ্চতত্ত্ব কারা? মহাপ্রভু, নিত্যানন্দ প্রভু, শ্রীবাস, অদ্বৈত প্রভু আর হচ্ছে গদাধর প্রভু।
প্রভু, শ্রীবাস, গদাধর প্রভু।
আচ্ছা মা, কেন পঞ্চতত্ত্বের ঘট স্থাপন করা হলো? পঞ্চতত্ত্বের ঘট স্থাপন করা হলো এই জন্য, শাস্ত্রে বলেছেন সংকীর্তনের পিতা হচ্ছেন শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু।
মহাপ্রভু।
আর সংকীর্তন ভজে যেজন, সেই জন হয় গৌরাঙ্গ। তাই আপনি হরিনাম সংকীর্তন করবেন, সংকীর্তনের পিতাকে যদি না নিয়ে আসেন মা, সংকীর্তন হবে বাবা?
হবে না।
হবে বাবা? হবে না। তাই এই 5টি ঘট স্থাপনের মধ্য দিয়ে এই অঙ্গনকে নবদ্বীপ ধামে পরিণত করা হলো। কেননা যে স্থানে কীর্তন হবে সেই স্থান হতে হবে বাবা নবদ্বীপ ধাম। নবদ্বীপ ধাম ছাড়া বাবা কীর্তন হয় না।
কীর্তন হবে না।
আর নবদ্বীপ ধামে যদি উপনীত না হয়, আমার মহাপ্রভু আসে না।
বৃন্দাবন।
মহাপ্রভু যদি না আসে, পঞ্চতত্ত্ব, ষড় গোস্বামী, দ্বাদশ গোপাল, 64 মহন্ত, 6 চক্রবর্তী, তারা কেউ আসে না।
মহন্ত আসবে না।
আচ্ছা বাবা, এই যে 5টি ঘট স্থাপন করা হয়েছে, তাহলে কি আমাদের কীর্তন হয়ে যাবে?
না, হবে না।
কেন হবে না?
আরো দুইটা ঘট রয়েছে।
আরো দুইটি ঘট রয়েছে। একটি ঘট কার? রাধা মাধবের ঘট। কার মা?
রাধা মাধব।
রাধা মাধব যদি না আসে, রাধা কৃষ্ণ যদি না আসে বাবা, কীর্তন হবে?
তাহলে হবে না।
আচ্ছা বাবা, রাধা মাধব এসেছে, তাহলে কীর্তন হয়ে যাবে?
হবে না। আরেকটি ঘট রয়েছে, আরেকটি ঘট রয়েছে।
হ্যাঁ, আরো রয়েছে।
জি,
সেই ঘরটি কার?
যোগমায়া।
যুগমায়ার ঘট। ভগবানের মায়া কয়টি গো বাবা? কয়টি? তিনটি। কি কি? একটি আত্মমায়া, একটি মহামায়া, আর একটি হচ্ছে যুগমায়া।
মহামায়া, যোগমায়া।
আত্মমায়া দ্বারা নিজেকে আবির্ভূত করে, মহামায়া দ্বারা জগৎ পরিচালনা করে, আর যুগমায়া দ্বারা এই বৃন্দাবনের লীলা পরিচালনা করে।
পরিচালনা করে।
বৃন্দাবনে লীলা করে দুইজন, না জানে রাধা কৃষ্ণ, না জানে গোপীগণ।
দুইজন, দুইজন গোপীগণ।
ও বাবা, এই ভক্তরা যদি না আসে বাবা, কীর্তন হবে?
হবে না।
হবে গো বাবা? হরির নামে শোভা দেন নাকি গৌর ভক্ত মানে।
ভক্তগণ।
ভগবান বলেছে যেখানে ভক্ত নেই সেখানে আমি থাকতে পারি না। কেন জানো?
হ্যাঁ
আমি ভক্তের অধীন ভগবান।
হ্যাঁ
অনেক সময় আছে, ধৈর্য ধইরা কীর্তন করেন না। এই যে দেখেন, ধরেন হারমোনিয়াম, এই যে দেখেন এই কমিটি বাবুরা বাবা, এই যেখানে ভক্ত সঙ্গ করেছে বাবা, শুধু একমাত্র ভক্তের।